আপনি আশুলিয়া স্কুল অ্যান্ড কলেজে আপনি কি হিসেবে দায়িত্বরত আছেন?
আমি আশুলিয়া স্কুল অ্যান্ড কলেজে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল হিসেবে দায়িত্বরত আছি।
আপনি কতদিন ধরে দায়িত্বরত হিসেবে আপনি ভারপ্রাপ্ত আছেন?
আমি এখানে এখন ধরতে পারেন, আমি যে একটা সার্কুলার হয়েছিল, সার্কুলার তো বাতিল হয়েছে তো, এখন আমাকে আবার তারা মানে পুনরায় তাতে সপ্তাহখানে হয়, তাতে কত তারিখ হয়?
আচ্ছা, পুনর্বহাল করছে। আচ্ছা আচ্ছা, আপনার এখন আবার নতুন করে তারা আপনার পুনর্বহাল করছে ভারপ্রাপ্ত হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, ভারপ্রাপ্ত। কেননা যখন কোনো নিয়োগ স্থগিত হয়, হ্যাঁ হ্যাঁ, না এখন এই কাউন্ট করেন, যখন নিয়োগ স্থগিত হয় তখন তো আবার যে রেজুলেশন করে ভারপ্রাপ্ত অধ্যক্ষ, তো ওইটাই কাউন্ট হয়।
এর আগে কতদিন আপনি এর আগে যে ছিল?
এর আগে এক বছর ছিলাম আমি।
এক বছর ছিলেন।
জি জি
আচ্ছা, এখন আপনার এখানে গত 18 তারিখে একটা মানে ছাত্রছাত্রীদের একটা আন্দোলনের ব্যাপারে আপনাকে পদত্যাগের ব্যাপারে আপনার যে একটা আন্দোলন হয়েছিল, এই ব্যাপারে আপনার আসলে আপনার মন্তব্যটা কি?
জি জি জি। এবার মন্তব্য আমার যে, আপনারা জানেন যে মানুষ যে যে প্রতিষ্ঠা প্রধান থাকে তার কাছে বিভিন্ন রকম বিভিন্ন মানুষ দাবি করে। এখন অনেক নৈতিক অনৈতিক করে, যারা নীতিবান, আমি সততার সাথে কাজ করি, আমি তো অনৈতিক এবং এটা আমার কাছে যারা অনৈতিক দাবি করছিল, স্কুলের একজন শিক্ষিকা এখানে ক্লাস নিতে চেয়েছিল, আমি বলছি ক্লাস তোমাকে তো, আমার নাম হলো তার আলে আক্তার আখি, সে ক্লাস নিতে চাইছিল।
শিক্ষিকার নামটা একটু প্লিজ।
আমি বলছি বাবা ক্লাস নেওয়ার এখানে আমি ক্লাস দেবো কীভাবে? গভর্নিং বডি এবং মেম্বাররা যদি তোমার ক্লাস, আমার তো সামর্থ্য নেই, গভর্নিং বডি এবং মেম্বাররা তার ক্লাস ভাই না, তারা বলছেন স্কুলে আমার তো কলেজ টিচার আছে ওই সাবজেক্টের, আমি কেন তোমার নেবো? এবং আমি যদি আজকে এসে এক সাবজেক্টে আমি একজন টিচার নেই, মানে ব্যবসায়িক সংগঠন, তো হিসেব বিজ্ঞান 200 ছাত্র, সে বলবে আমাকে টিচার দেন, ফিজিক্সে বলবে আমাকে দেন, আমি কেন ক্লাস বেশি নেব, অর্থনীতি সে বলবে। এই জন্য তাকে ম্যানেজিং কমিটি তাকে বুঝিয়ে দিয়েছে। এখন রাজনৈতিক প্রেক্ষাপট মানে পরিবর্তন অনেক দোলামারিতে মাসিং করতে চায়, আমার উপর চাপ সৃষ্টি, আমার স্থানীয় তো তারা চিন্তা করছে ভারত প্রিন্সিপাল, আমরা একটা কথা বললাম তার মানলো না, এত বড় তার স্পর্ধা হয়, এই জন্য তারা আমার ষড়যন্ত্র করে কোমলমতি ছাত্রছাত্রী বুঝেছে আমার নামে দুর্নীতি অমুক এটা। কারণ আপনারা জানেন একটা কাজ যদি করতে হয় তো কিছু মিথ্যা কথা বলতে হয় না, তারা যে অভিযোগ করেছে সেটা তো মিথ্যা প্রমাণিত হয়েছে। তার 18 থেকে একটা ভয়ানক সৃষ্টি করে। তখন আমি চিন্তা করি না, পদত্যাগ করতে বাধ্য করে আমাকে পদত্যাগের আগে আমি বলছি কেন আমি পদত্যাগ করবো, আমার তোমাকেই দাও, আমাকে দুর্নীতি অভিযোগ দাও এখন, এবং আমি করবো না যতক্ষণ পর্যন্ত আমাকে যারা নিয়োগ দিছে যারা তারা আসবে, সালাউদ্দিন বাবু আমার মুরব্বী ইলিম মোহাম্মদ নাজুব তারা আসবে, তারা বলল যেহেতু গভর্নমেন্ট সদস্য আসছে ইলিম মোহাম্মদ নাজমুল আসছে, সে আসার পরে এক পর্যায়ে তারা এমন অবস্থা করলো, ভাঙচুর।
এই ভাঙচুরটা করছে কারা?
কারা এটা ভাঙচুর করলো কারা?
স্টুডেন্টরা, হ্যাঁ, রানিং স্টুডেন্ট না, রানিং স্টুডেন্ট না, আবার বহিরাগত হয়েছে বা যারা টেস্ট পরীক্ষা অ্যালাউ হয় না বা বাহিরে শোনেন যারা ভায়োলেন্স করে এরা তো মানে বাহির থেকে আসে, কি কোথা থেকে আসে ওই মানে বোঝা যায় না।
মানে আপনার রানিং স্টুডেন্টগুলো?
স্যার তারা যে পদত্যাগের দাবি করতেছে, আপনার কি জন্য, আপনার সমস্যাটা কি?
অনেকে তো বাধ্য হয়ে দাবি করতে আসছে যে আর এখন সমস্যা, তারা ভাবছে ছাড়ে মানে বাজারের টাকা আত্মসাৎ অমুক তমুক। আমি বলছি বাজারে তাই আমার মেম্বাররা বললো, স্যাররা বললো, টাকা ছাড়া ওইসব বুঝি না আমরা, মানে পদত্যাগ চাই। তারা কোনো সুনির্দিষ্ট আমার এখানে টিচাররা ছিল, মেম্বার, তারা কোনো সুনির্দিষ্ট অভিযোগ আমার বিরুদ্ধে দিতে পারেনি। এক একটা করে ফান্ড দিয়ে দেয় তারা। হ্যাঁ, যে বাজার নাই তো কি ছাত্র বেতন ব্যাংকে যায় স্যার বেতন দেয়, আমার তো 6 মাস এখন বকেয়া আছে করোনাকালীন সময় সংকটের জন্য, তোমরা সে কথা বলো। তখন বলা যায় না আমাদের এক দফাই মানে অযথা। তো শেষে আমার মেম্বাররা বললো, এলিমে বললো, তবে ছাত্রদের হিসেবে করেন আপনি, আমি পদত্যাগ করছি আমি। কিন্তু হ্যাঁ, সাদা করে পদত্যাগটা সে মূলত মানে হয় না, কেননা গভর্নিং অ্যাকসেপ্ট করা লাগবে না, গভর্নিং অ্যাকসেপ্ট করে না এটা।
আপনি কি ওই মুহূর্তে গভর্নিং বডিকে জানিয়েছিলেন বা?
জি জি জি, এবার আসে তারা।
হ্যাঁ, আচ্ছা, গভর্নিং বডি ওই ব্যাপারটা জানে ওই মুহূর্তে।
জি জি হ্যাঁ,
আচ্ছা, তারা কি ওই মুহূর্তে উপস্থিত হয়ে কোনো প্রকার কোনো পদক্ষেপ নিয়েছেন?
না তার পদক্ষেপ নিয়েছে, তারা ছাত্রদের বুঝার চেষ্টা করছে না, কেন আমরা তো নিয়ে গেছি ভালো, আমি লোক হয় না, এরা বলে বলে আধ ঘন্টা তারাই করলো। তখন যখন ভায়োলেন্স আরম্ভ হলো তখন তারা বললো যে না, আমাকে বললো যে না ভাই, এটা ভারপ্রাপ্ত অধ্যক্ষ আমার চাকরি না থাকলে আমার প্রতি একটা মানুষের মার্ডার হয়েছে, আমার এক মানে অসুস্থ হয়ে পড়ছিল, ওরা এইরকমই করছেন, অসুস্থ হয়ে পড়ছে। তখন আমি
আচ্ছা, এখন আপনি কলেজে আছেন।
জি
এখন আপনি যে এখন তো কলেজে আছেন, এখন আপনি মানে কি হিসেবে আপনার তো হওয়ার পরে তো আপনার থাকার কথা না।
এখন হ্যাঁ, এই হিসেবে এই ব্যাপারটা তো সম্পূর্ণ করছে ছাত্ররা ষড়যন্ত্র শিকার হয়ে।
হুম।
এখনই ছাত্র আমাকে ফোন করছে, স্যার যারা এটা করছে তারা তারা তাদের ভুলটা বুঝতে পারছে। হ্যাঁ, তারা আমাকে আসছে যে হ্যাঁ তোমরা যা সিদ্ধান্ত নাও স্যারকে আনবা, আনো, তারা তারা বলছে আমরা কিন্তু স্যার মিশর হয়ে গেছে, আমরা কিন্তু আমি কি তোমরা কি মিশর হয়েছো তো সবাই? হ্যাঁ মিশর, তো মিশর না হলে তো আমি তো বুঝলাম আজকে তারা অপোজিশন থাকে, যেহেতু অপোজিশন, হ্যাঁ অপোজিশন, আমি আসিও না হঠাৎ অপোজিশন ওদের কাছে বিশ্বাস করি না আমি। দেখলাম যেহেতু অপোজিশন নাই তাহলে আমি এটা বিশ্বাস করলাম। আমরা আগের সবার যারা মানে এটা আবার পদত্যাগ করাইছে যারা, তাদের সাথে মিশে গেছে আমরা। আর আপনি আসেন, আপনি না আসলে স্যার ক্লাসের আমার ছাপারা কমিটির ম্যাপ নাই, প্রিন্সিপাল নিয়োগ দেওয়া সম্ভব না এখন, কমিটি স্যার প্রিন্সিপাল হয় কেমনে, এটা তো হবে না। এই জন্য আমি মানে জাতীয় স্বার্থ, আমার ব্যক্তিগত স্বার্থে না, আমার চাকরি যাবে না, আমি তো সহকারী অধ্যাপক এখানে, তা আমার বারবার না করলে কি আমি বৃহত্তর স্বার্থে আবার আসছি।
আচ্ছা, আপনার এখন কলেজ শাখায় কতজন টিচার রয়েছেন?
কলেজে আমার 21 জন টিচার আছে আমার, হ্যাঁ।
21 জন টিচার আছে। এখন আপনার এখানে আপনি এখন এই সংবাদ সম্মেলনের এই কক্ষে আপনার সব টিচার কি উপস্থিত রয়েছেন?
সব টিচার নাই, ক্লাস আছে, ছুটিতে আছে।
আচ্ছা, আচ্ছা, আমরা তাদের একটা
হ্যাঁ, তাদের আপনার নেন।
করেন।
আমি হলাম সহকারী অধ্যাপক, আমার সাবজেক্ট হলো ইসলামের ইতিহাস।
আচ্ছা, এখানে আমরা
আমার মন্তব্য আমি অল্প কথায় বলি যে এখানে আমাদের যে বর্তমানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হাবিব স্যার, ওনার বিরুদ্ধে আমাদের কলেজের টিচারদের কোনো অভিযোগ নেই। উনি সুন্দর মতো কলেজ পরিচালনা করতেছিলেন, স্কুলও কলেজ সুন্দরভাবে পরিচালনা করতেছিলেন। তো কিছু স্কুলে পার্ট টাইম একজন টিচার, যে আমাদের সরাসরি স্টুডেন্ট ছিল এই কলেজে, সে এবং কিছু ওর সাথে জড়িত কিছু স্কুলের টিচার আছে, তারা এই কোমলমতি স্কুলের ছাত্রদের নিয়ে, তারা বুঝেও না যে কী কারণে পদত্যাগ, কি কি ইস্যুতে পদত্যাগ, তারা জানেও না। তাদেরকে এনে স্কুলে একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করছে এবং সাথে আমাদের বহিরাগত কিছু স্টুডেন্টকে নিয়ে তারা দল ভারী করেছে, যাতে এই কলেজের যে শৃঙ্খলা, এটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয় এবং কোনো ইস্যু ছাড়াই তারা স্যারের বিরুদ্ধে এমন কিছু অভিযোগ এনেছেন যেটা স্যারের মানে অভিযোগগুলো এটা আসেই না, তার পক্ষে আসেই না। তো সেইখানে আমরা যখন এই জিনিসটা দেখলাম, তখন আমরা কালকে শক্ত হাতে এটা স্টুডেন্টদেরও বুঝালাম এবং আমাদের বিগত পাশ করে গেছে কিছু স্টুডেন্টরা, তারাও কালকে কলেজে চলে আসছিল। তারা সেই পরিস্থিতি দেখে বলছে যে এই অবস্থা কেন ম্যাডাম, আপনাদের যে সুনাম, হাবিব স্যারের যে সুনাম, এটা তো আমরা বরাবরই দেখে আসতেছি, কলেজে তো কোনো বিশৃঙ্খল অবস্থা নাই, তাহলে কেন তার পদত্যাগ হবে? তা আমরা বলছি তোমরা আমাদের সাথে থাকো, আমরা একসাথে এটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলবো। তো কালকে আমরা কঠোর হস্তে এটা প্রতিরোধ করছি এবং যারা এই ইস্যু নিয়ে আসছিল, বিশেষ করে যে আলী আক্তার আখি, সে পার্ট টাইম টিচার স্কুলে এবং সে কলেজে আসতে চাইছিল পার্ট টাইম ক্লাস নেওয়ার জন্য। স্যার তখন না করছিল যে না, তোমাকে নেওয়া যাবে না। সেই রোষের কারণে সে স্যারকে পদত্যাগের ব্যাপারে উস্কানি দিয়ে ছাত্রদের কিছু দল ভারী করছে, বহিরাগত ছাত্র নিয়ে, এবং এই কলেজে এসে ভাঙচুর করছে, হামলা করছে, টিচারদের উপরে অনেক আঘাতও পাইছে। তো এই ধরনের যে টিচারদের যে মর্যাদা হানি, এটার জন্য ও দায়ী। এই জন্য আমরা ওর শাস্তি দাবি করতেছি, ওর পদত্যাগ দাবি করতেছি এবং তার সাথে জড়িত আছে স্কুলের কিছু টিচাররা। তো সেই জন্য স্যারের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই, স্যার সুন্দরভাবে কলেজ স্কুল পরিচালনা করতেছেন। তো কিছু ল্যাকিং আমি স্যারকে।